শাকিব খানের নতুন পোস্টারে দেখা যাচ্ছে শাকিব খানের সিক্স প্যাক বডি নিয়ে হাজির হয়েছে সোলজার মুভিতে। আসলে আমরা সবসময় বাহিরের মুভিগুলোতে নায়কদেরকে দেখেছি সিক্স প্যাক থাকতে, তাই দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি এখন। তাই সাকিবিয়ানরাও অনেকেই চেয়েছিল যে শাকিব খানকে কবে আমরা দেখব যে তারও সিক্স প্যাক একটা বডি আছে, সেইভাবে সে নিজেকে তৈরি করেছে। এখন দেখা যাক কি হয় এই সোলজার মুভিতে। আরো কত না ট্রিক্স এখানে লুকিয়ে আছে। আমি আগেই বলেছি বিভিন্ন ভিডিওতে, এই সোলজার মুভিতে অনেক ধরনের ট্রিক্স গোপন করে রেখেছে পরিচালক এবং এই শাকিব খান। দেখা যাক, অবশ্যই আমরা অপেক্ষায় রইলাম ডিসেম্বর মাস পর্যন্ত বিজয় দিবস উপলক্ষে। এই পোস্টারটা আসলে কেমন হয়েছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে আমরা বহির্বিশ্বের বিভিন্ন মুভিতে সিক্স প্যাক দেখে অভ্যস্ত, তাই আমরা চেয়েছিলাম অন্যরকম ভাবে শাকিব খানকে দেখতে। শাকিব খানও সেই আশাই তার পূরণ করতে যাচ্ছে তার সাকিবিয়ানদেরকে। আসলে এ নিয়ে আসলে খুবই হই হুল্লোড় শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে এই পোস্টারটি নিয়ে। আসলে এখন পর্যন্ত সবগুলো পোস্টারই সোলজারের খুবই ফার্স্ট ক্লাস হয়েছে, আসলে দেখতে একটা থেকে একটা কম নয়। এখন আমরা টিজার এবং ট্রেলারের অপেক্ষায় রইলাম। আর তার শুটিং এর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষের ভিড় হচ্ছে, আসলে শুটিংও করতে অসুবিধা হচ্ছে বাংলাদেশের উৎসুক বাঙালিদের। আচ্ছা, দেখা যাক কি হয় শাকিব খান। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।